প্রথমেই থাকছে আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। আদালতে অসুস্থ হয়ে পড়লেন পরীমনি, স্থায়ী জামিন পেলেন পরীমনি। ছয় ছাত্রের চুল কেটে দেওয়া সেই শিক্ষকের জামিন নামঞ্জুর। খুলনায় মামুনুল হকের জামিন নামঞ্জুর। সরকারকে আর সময় দেওয়া যাবে না। এবার দেখুন বিস্তারিত সংবাদ। আদালতে অসুস্থ হয়ে পড়লেন পরীমনি। হাজিরা দিতে এসে আদালত প্রাঙ্গণে অসুস্থ হয়ে পড়েন ঢাকায় চলচ্চিত্রের আলোচিত নায়িকা পরীমনি। শুনানি শেষে তাকে অসুস্থ অবস্থায় তার ব্যবহৃত গাড়িতে নিয়ে যাওয়া হয়। এর আগে দুপুর একটা চল্লিশ মিনিটে আদালতে আসেন পরীমনি। এ সময় ছয়তলা সিঁড়ি বেয়ে উঠতে গিয়ে হাঁপিয়ে ওঠেন তিনি। শুনানির শেষ পর্যায়ে আদালত কক্ষে এজলাসের ভেতরেও শুয়ে থাকতে দেখা যায় তাকে। পরে কর্মরত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সহায়তায় ভিড় সরিয়ে তাকে গাড়িতে নিয়ে যাওয়া হয়। এদিকে শুনানি শেষে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় ঢাকায় চলচ্চিত্রের আলোচিত এই নায়িকার স্থায়ী জামিন মঞ্জুর করেছেন আদালত। জামিনের মেয়াদ শেষ হওয়ার পর রোববার দশই অক্টোবর ঢাকা মহানগর হাকিম সত্যব্রত শিকদারের আদালতে পরীমনির আইনজীবী তার স্থায়ী জামিনের আবেদন করেন। শুনানি শেষে বিচারক তার পাঁচ হাজার টাকা মুচলেখা স্থায়ী জামিন মঞ্জুর করেন। মাদকের মামলায় প্রতিবেদন দাখিল হওয়া পর্যন্ত তিনি জামিনে ছিলেন। গত চারই অক্টোবর মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির পরিদর্শক কাজী মোস্তফা কামাল আদালতে পরীমনি সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করেন। অভিযুক্ত অন্য দুজন হলেন আশরাফুল ইসলাম দীপু ও কবির হোসেন। প্রতিবেদন দাখিলের পর আজ তিনি আইনজীবীর মাধ্যমে স্থায়ী জামিনের আবেদন করেন। এর আগে গত একত্রিশে আগস্ট ঢাকা মহানগর দায়রা জজ কে এম ইমরুল কায়েস শুনানি শেষে পরীমনির জামিন মঞ্জুর করেন। পরের দিন আদালতে কাশিমপুর কেন্দ্রীয় মহিলা কারাগার থেকে মুক্ত হন তিনি। গত চারে আগস্ট সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে পরীমনিকে তার বনানীর বাসা থেকে আটক করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। পরের দিন পাঁচই আগস্ট বিকেল পাঁচটা বারো মিনিটে পরীমনি, চলচ্চিত্র প্রযোজক রাজ ও তাদের দুই সহযোগীকে কালো একটি মাইক্রোবাসে বনানী থানায় নিয়ে যাওয়া হয়। এরপর র্যাব বাদী হয়ে বনানী থানায় পরীমনি ও তার সহযোগী দীপুর বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা করেন। সেই মামলায় পরীমনিকে আদালতে হাজির করলে প্রথমে চার দিনের রিমান্ড এবং পরে আরও দুই দফায় তাকে রিমান্ডে নেওয়া হয়। এদিকে স্থায়ী জামিন পেলেন পরীমনি। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় ঢাকায় চলচ্চিত্রের আলোচিত নায়িকা পরীমনির স্থায়ী জামিন মঞ্জুর করেছেন আদালত। জামিনের মেয়াদ শেষ হওয়ার পর রোববার দশই অক্টোবর ঢাকা মহানগর হাকিম সত্যব্রত শিকদারের আদালতে পরীমনির আইনজীবী তার স্থায়ী জামিনের আবেদন করেন। শুনানি শেষে বিচারক তার পাঁচ হাজার টাকা মুচলেকায় স্থায়ী জামিন মঞ্জুর করেন। এর আগে দুপুর একটা চল্লিশ মিনিটে আদালতে যান পরীমনি। মাদকের মামলায় প্রতিবেদন দাখিল হওয়া পর্যন্ত তিনি জামিনে ছিলেন। গত চারে অক্টোবর মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির পরিদর্শক কাজী মোস্তফা কামাল আদালতে পরীমনি সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করেন। অভিযুক্ত অন্য দুজন হলেন আশরাফুল ইসলাম দীপু ও কবির হোসেন। প্রতিবেদন দাখিলের পর আজ তিনি আইনজীবীর মাধ্যমে স্থায়ী জামিনের আবেদন করেন।
এর আগে গত একত্রিশে আগস্ট ঢাকা মহানগর দায়রা জজ কে এম ইমরুল কায়েস শুনানি শেষে পরীমনির জামিন মঞ্জুর করেন। পরের দিন গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় মহিলা কারাগার থেকে মুক্ত হন তিনি। গত চারই আগস্ট সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে পরীমনিকে তার বনানীর বাসা থেকে আটক করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। পরের দিন পাঁচই আগস্ট বিকেল পাঁচটা বারো মিনিটে পরীমনি চলচ্চিত্র প্রযোজক রাজ ও তাদের দুই সহযোগীকে কালো একটি মাইক্রোবাসে বনানী থানায় নিয়ে যাওয়া হয়। এরপর র্যাব বাদী হয়ে বনানী থানায় পরীমনি ও তার সহযোগী দীপুর বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা করে। সেই মামলায় পরীমনিকে আদালতে হাজির করলে প্রথমে চার দিনের রিমান্ড এবং পরে আরও দুই দফায় তাকে রিমান্ডে নেওয়া হয়। মামলার সূত্রে জানা গেছে, পরীমনি দু হাজার ষোলো সাল থেকে মাদক সেবন করতেন। এজন্য বাসায় একটি মিনিবার তৈরি করেন, সেখানে নিয়মিত মদের পার্টি করতেন। চলচ্চিত্র প্রযোজক নজরুল ইসলাম রাজসহ আরও অনেকে তার বাসায় অ্যালকোহল সহ বিভিন্ন ধরনের মাদকের সরবরাহ করতেন ও পার্টিতে অংশ নিতেন। দু হাজার চোদ্দ সালে সিনেমায় ক্যারিয়ার শুরু করা পরীমনি এ পর্যন্ত ত্রিশটি চলচ্চিত্র ও বেশ কয়েকটি টিভিসিতে অভিনয় করেছেন। পিরোজপুরের মেয়ে পরীমনিকে চলচ্চিত্র জগতে নিয়ে আসেন প্রযোজক রাজ। এদিকে ছয় ছাত্রের চুল কেটে দেওয়া সেই শিক্ষকের জামিন নামঞ্জুর। লক্ষ্মীপুরের রায়পুরে ছয় ছাত্রের চুল কেটে দেওয়া মাদ্রাসা শিক্ষক মঞ্জুরুল কবির মঞ্জুর জামিন নামঞ্জুর করেছেন আদালত। রোববার দশই অক্টোবর দুপুরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রায়পুর আদালতের বিচারক তারেক আজিজ তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। লক্ষ্মীপুর জজ আদালতের সরকারি কৌঁসুলি জসিমউদ্দিন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, শিক্ষক মঞ্জুরুল কবিরকে আদালতে হাজির করে জামিন আবেদন করা হয়। আদালতে আবেদন খারিজ করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। শুক্রবার আটই অক্টোবর রাত সাড়ে আটটার দিকে শিক্ষক মঞ্জুকে উপজেলার বামনী ইউনিয়নের কাজীর দিঘির পাড় এলাকা থেকে আটক করা হয়। ওই দিন মধ্যরাতে মাদ্রাসা ছাত্র শাহাদাত হোসেনের মা শাহেদা বেগম বাদী হয়ে শিশু নির্যাতন দমন আইনে তার বিরুদ্ধে মামলা করেন। পরে মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। পরে শনিবার নয় অক্টোবর বিকেলে তাকে লক্ষ্মীপুর জেলা কারাগারে পাঠানো হয়। শিক্ষক মঞ্জু রায়পুর উপজেলার হামসাদি কাজীর দিঘির পাড় আলিম মাদ্রাসার সহকারী শিক্ষক ও বামনী ইউনিয়ন জামায়াতের আমির। পুলিশ সূত্র জানায়, শিক্ষার্থীরা আঠারোই সেপ্টেম্বর শ্রেণীকক্ষে পাঠ্য কার্যক্রমে অংশ নেয়। এক পর্যায়ে শিক্ষক মঞ্জুরুল কবির দশম শ্রেণীর ছয় ছাত্রকে দাঁড় করিয়ে শ্রেণীকক্ষের সামনের বারান্দায় আসতে বলেন। এ সময় তিনি উত্তেজিত হয়ে তাদের সারিবদ্ধভাবে দাঁড় করান। পরে একটি কাঁচি আনিয়ে সবার মাথার টুপি সরিয়ে সামনের অংশের চুল এলোমেলোভাবে কেটে দেন। পরে তারা লজ্জায় ক্লাস না করিয়ে বেরিয়ে যায়। এ ঘটনায় এক মিনিট দশ সেকেন্ডের একটি ভিডিও শুক্রবার সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। ভিডিওতে কয়েকজন ছাত্রকে কান্না করতেও দেখা গেছে। এদিকে খুলনায় মামুনুল হকের জামিন না মঞ্জুর। খুলনায় বিস্ফোরক মামলায় হেফাজত নেতা মামুনুল হকের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। রোববার দশই অক্টোবর বেলা এগারোটার দিকে মামুনুল হককে কারাগার থেকে খুলনার অতিরিক্ত মহানগর দায়রা জজ এস এম আশিকুর রহমানের আদালতে হাজির করা হলে তিনি এই আদেশ দেন।
রাষ্ট্রপক্ষের আইনজীবী শেখ শামীম আহমেদ পলাশ এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে শুক্রবার বিকেল চারটা পঞ্চাশ মিনিটে কাশিমপুর কারাগার থেকে কঠোর পুলিশ পাহারায় খুলনা জেলা কারাগারে আনা হয় তাকে। আদালত সূত্রে জানা গেছে, সোনাডাঙ্গা থানার দায়ের করা বিস্ফোরক মামলায় রোববার সাক্ষ্য গ্রহণের দিন ধার্য ছিল। আসামি পক্ষের আইনজীবী লস্কর শাহ আলম আদালতে জামিনের আবেদন করেন। আদালত মামলার গুরুত্ব বিবেচনা করে জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। নির্ধারিত দিনে সাক্ষী উপস্থিত না হওয়ায় আগামী বাইশে নভেম্বর পরবর্তী দিন ধার্য করেছেন আদালত। রাষ্ট্রপক্ষের আইনজীবী শেখ শামীম আহমেদ পলাশ জানান, বেলা এগারোটার দিকে হেফাজত নেতা মামুনুল হককে আদালতে উপস্থিত করা হয়। বিচার কাজ শুরু করা হয়েছে। আজ সাক্ষ্য গ্রহণের নির্ধারিত দিন ছিল। সাক্ষী উপস্থিত না হওয়ায় আগামী বাইশে নভেম্বর সাক্ষ্য গ্রহণের পরবর্তী দিন ধার্য করেছেন আদালত। এদিকে সরকারকে আর সময় দেওয়া যাবে না, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এই সরকার বিচার বিভাগ, পার্লামেন্ট, প্রশাসন, শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি সবকিছুই ধ্বংস করে দিয়েছে। তাই এই সরকারকে কোনোভাবে আর সময় দেওয়া যাবে না। রোববার দশই অক্টোবর দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জিহাদ দিবস উপলক্ষে শহীদ জিহাদ স্মৃতি পরিষদ আয়োজিত আলোচনা সভায় প্রধান বক্তার বক্তব্যে তিনি একথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা যুদ্ধ করেছিলাম। লাখ লাখ মানুষের জীবনের বিনিময়ে আমরা সেদিন স্বাধীনতাকে ছিনিয়ে আনতে সক্ষম হয়েছিলাম। পরে উনিশশো নব্বই সালে একটি গণ অভ্যুত্থান বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় পরিবর্তন এনে দিয়েছিল। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। সেদিন দেশনেত্রী খালেদা জিয়া নেতৃত্ব দিয়েছিলেন। আজকে আবার সেই সময় এসেছে, আরও দৃঢ়তার সঙ্গে আরেকটি গণ অভ্যুত্থান ঘটাতে হবে। মির্জা ফখরুল বলেন, আপনারা লক্ষ্য করেছেন প্রায় প্রতিটি আন্দোলনে আমাদের ছাত্ররাই সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করছে। নব্বইয়ের গণ অভ্যুত্থানে যেমন আমানুল্লাহ আমানরা তাদের দায়িত্ব পালন করে সফল হয়েছেন, ঠিক একইভাবে উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনে ছাত্ররাই সফল হয়েছিল। এমনকি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে ছাত্র যুবকরাই জয়ী হয়েছিল। তিনি বলেন, আজকে একটা ভয়াবহ পরিস্থিতি, জিহাদ যে কারণে রক্ত দিয়েছিল সেই গণতন্ত্রকে আজকে আমাদের কাছ থেকে হরণ করে নিয়ে যাওয়া হয়েছে, আমাদের অর্জনগুলো কেড়ে নেওয়া হয়েছে। উনিশশো একাত্তর সালে আমরা যে স্বাধীনতা পেয়েছিলাম সেই স্বাধীনতা এখন আমরা ভোগ করছি না। আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে বিপন্ন হয়েছে। আমরা আজকে একটি নতজানু রাষ্ট্রে পরিণত হয়েছি।